দর্শক, সারাদিন যাবত আমাদের সিলেটের ভাইদের জন্য যেসব কেনাকাটা হলো সেই গরুগুলো কিন্তু এখন গাড়িতে লোড দেওয়া চলতেছে। অনেক অনেক পরিমাণে গরু কিন্তু কেনাকাটা হয়ে গেছে। দর্শক বন্ধুরা, গাবের গরু আছে, বাচ্চা সহ গাভী গরু আছে। আপনারা দর্শক বন্ধুরা, এই যে আমাদের তিন ভাই একসঙ্গে, ভাই সব মিলাই তো শেষ বেলা খুশি,
ইনি হলো মামা আর এরা হলো ভাগনা।
তাই মামা ভাগনা একসঙ্গে, মাশাআল্লাহ।
মামা ভাগনা একসঙ্গে আসছিল।
সব কেনাকাটা শেষ আলহামদুলিল্লাহ। দোয়া করি ভালোভাবে পৌঁছান, আর দেখা হবে আবার যদি কখনো এই এলাকাতে আসেন। মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ, এই যে ভাগিনা। ওকে দর্শক বন্ধুরা, দর্শক ধাপের হাট থেকে উন্নত জাতের দুধের গাভীগুলো কেনাকাটা দেখাচ্ছি। আর এই দিচ্ছে তোতা ভাই, মাশাআল্লাহ। লাইভ কেনাকাটা দেখতে হলে কিন্তু আমাদের ভিডিওগুলো ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে। এই যে ধাপের হাট থেকে মাশাআল্লাহ। দেশ প্রবাস কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আর অবস্থানটা কমেন্ট করে জানাইতে পারেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও কিন্তু জানাই দেবেন।
ও বাচ্চা আছে, বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
বাচ্চা কই? বাচ্চা
কোনটা?
আহ বেটি না বেটা? বেটা বাচ্চা। আরে বাপরে, বেটা বাচ্চা রে। জানি না ভাই পছন্দ করবে কিনা, যে ভাইয়ের জন্য কেনাকাটা ওনার হলো বেটি বাচ্চা লাগবে। আর এই যে হলো বেটা বাচ্চা, বাচ্চা কিন্তু হাই ভোল্টেজ, এখন যার যেটা পছন্দ। দুই দাঁত বয়সের গাভীগুলো দর্শক, প্রচুর পরিমাণে গাভীর আমদানি আছে। যারা যারা এরকম উন্নত দুধের গাভী কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে কিন্তু আসতে পারেন। এই যে এই যে একটা বাচ্চা সহ গাভী দর্শক। আচ্ছা ভাই, এটা কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা, বকনা হাইব্রিড।
গাভী কই? গাভী কই? গাভী কোনটা? এইটা একটু লাইনে থাক। কয় দাঁত ভাই এটা? কয় দাঁত? আরে বাপরে, ঝকঝকে দুই দুইটা দাঁত দর্শক, ধাপের হাট থেকে।
কেবল দুই দাঁত বের হয়েছে, হাই বডি, এটা হাই বডি বাচ্চা, বকনা বাচ্চা।
বেটি না বেটা ওটা ছিল বাচ্চাটা? বেটি বাচ্চা,
ওটা বাচ্চা গাভী তৈরি করা যাবে সেই বাচ্চা।
এক হাই পার্সেন্টের বাচ্চা। দুধের ধার বার ঠিক আছে দর্শক বন্ধুরা, এই যে মাশাআল্লাহ। আরো একটা গাভী চলে আসলো, এই যে দুই দুইটা হাট সেরা গাভী, দুটাই দুই দাঁত, দুইটা দুই দাঁতের দর্শক, দুই দুইটা।
দেন চেক করেন, চেক করেন। এরে বাপরে বাপরে, চলছে দেখাশোনা ভাই। দাম দর চলমান দর্শক, দুই দুইটা গাভীর
সাইওয়াল মিক্স আছে।
বেটি বাচ্চা। ভাই এটার বাচ্চা কই? এটার বাচ্চা কই?
এর বাচ্চা কই?
তলা কেমন ভাই? তলা কেমন? জায়গা আছে তো? ভাই টানেন দেখি, টানেন দেখি। মাশাআল্লাহ,
ভাই কেবল দুই দিন করে বাচ্চা পরে
তলা দেখেন দর্শক, চারটা বার চার জায়গাতে, চার প্রান্তে একেবারে মাশাআল্লাহ।
একবারে।
এটা এটা কি খবর? এটা
এটা হলো তুখার তলা, দুটাই একবারে
তুখার তলা। একটু ভয় পা তুলতেছে নাকি?
হাটের মধ্যে ভয় পাই গরু তো।
হাটের মধ্যে ভয় পাই। হাইটাও সেরা, দুই দুইটা সেরা গরু। বেটি বাচ্চার সঙ্গে দুধের গাভী দর্শক। দর্শক জোড়া গাভীর দাম দর চলতেছে, দেখা যাক কোনটা হয়।
এখন তো শেখা লাগাবেন নাকি? গরুটা হাটে দেখেন,
চলছে দেখাশোনা। এই যে আর একটা গাভী চলে আসছে, সেটাও দুই দাঁতের, দুই দুইটা গাভী দর্শক।
হাটের মধ্যে সেরা।
দেখা যাক কোনটা কত চাইছে। আর বেটি বাচ্চার সঙ্গে আমরা এই গাভীগুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে। এই যে এখনো দাম দর চলতেছে। তিন তিনটা হাট সেরা গাভী একই জায়গাতে দর্শক, এক ফ্রেমে।
পরে আবার ঠকিস না।
এই যে এই যে
আমি উল্টি উল্টি মারো আপনাদের কাছে।
মাশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, শুরুতে যেগুলো দেখলাম দুই লাখ নব্বই হাজার করে তিনটা গরু চাচ্ছে পার পিস। তো দাম তো অনেক বেশি, দাম দরে বনে না, যে কারণে আরেকটা গরুতে আসলাম। এই যে আরেকটা দেখাশোনা চলতেছে, প্রথমগুলো কিন্তু দুই লাখ নব্বই করে চাইছিল, আর এই পাশে আর একটা দেখাশোনা চলতেছে। এই যে মাশাআল্লাহ, নিয়ে যান নিয়ে যান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাও চলে যাচ্ছে। দেখাশোনা চলমান দর্শক প্রত্যেকটা গরুতেই। দেখেন কি পরিমাণে দুধের গাভীগুলো চলে আসছে আবার সেই নব্বই এর গরুতে, দুইশো নব্বই এর গরু। যদিও হয় দুই লাখ নব্বই চাওয়া ছিল, প্রচুর চেষ্টা করতেছে একটু কমে কেনার জন্য।
আমি তোমার ওটা গেলে কাকলে বেড়াই, বিশ্বাস কাক করি তাহলে অত কথা করছো না।
গরুটা আরেকবার দেখাশোনা চলতেছে সিলেটের ভাইদের জন্য। দেখা যাক কত দিয়ে হয়। এখন পর্যন্ত ভাইদের মনে হয় পছন্দ হয়েছে, টাকা কিন্তু বের করে ফেলছে দর্শক বন্ধুরা। হয় কি হয় না, হয় কি হয় না।
আমি তোমার কত বলেছি? সত্তর বলে বাহাত্তর বলেছি। হ্যাঁ, আর তুমি আমার কাছে আশি যাচ্ছ। তিয়াত্তর দাও,
দর্শক দর্শক হয়ে গেছে অলরেডি কিন্তু আমাদের সিলেটের ভাইদের জন্য আর একটা হয়ে গেল। ভাই কত হলো?
দুশো তিয়াত্তর হাজার পাঁচশো।
দুই লাখ তিয়াত্তর হাজার পাঁচশো, সেই দুই লাখ নব্বই এর গরুটা দর্শক বন্ধুরা। আর ভাই কিনতে সব দুই দাঁতের গরু কিনতেছেন, বেটি বাচ্চা। এটা দিয়ে কয়টা হলো? তিনটা। মাশাআল্লাহ, তিন নাম্বার গরুটাও ভাইরা কেনাকাটা কমপ্লিট করে ফেলছে, কিন্তু হাট সেরা গরুটা কিনলো দর্শক বন্ধুরা। তিনটা ছিল, তার মধ্যে একটা অলরেডি কিনছে। আজকের হাটের সেরা গরু, মাথাটা নিয়ে গেছে।
তিনটার যেটা মাথা, ওই মাথা হ্যাঁ, এটা হাটের সেরা, এটা
হাট সেরা তিনটার মধ্যে যেটা সেরা ছিল সেটাও নেওয়া হয়ে গেছে। এই যে এই যে রাজার মতো রানীর মতো এন্ট্রি নিচ্ছে দর্শক। এই যে
ওই দুই দাঁতই বলা যায়, দুই দাঁতের থেকে কেবল চার দাঁত হচ্ছে।
আচ্ছা, দুই থেকে যাচ্ছে, একবারে অল্প বয়স। আর গাভী বাচ্চা করা যাবে এটাকে, অনেক সুন্দর বাচ্চাটাকে গাভী করা যাবে, অসাধারণ গাভী, হাই কোয়ালিটির বাচ্চা দর্শক বন্ধুরা।
বাচ্চা বাচ্চাটা খুব হাই কোয়ালিটির, হাইব্রিড।
এই যে এই যে তলাটা দেখেন, অসাধারণ তলা। আর এটাও কিন্তু লেখালেখি হবে ইনশাআল্লাহ। দর্শক গাভী দেখেন কি পরিমাণে গাভীর আমদানি হয় দেখেন, চমৎকার চমৎকার গাভী। এই যে জোড়া জোড়া গাভী, মাশাআল্লাহ, এক জোড়া একসঙ্গে। দর্শক সারাদিন যাবত আমাদের সিলেটের ভাইদের জন্য যেসব কেনাকাটা হলো সেই গরুগুলো কিন্তু এখন গাড়িতে লোড দেওয়া চলতেছে। যারা যারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু শেষ বেলায় এই কষ্টের ফলটা কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সব কয়টা গরু কিন্তু কেনাকাটা হয়ে গেছে। আর এই গরুগুলো কিন্তু গাড়িতে এখন লোড দেওয়া চলবে। আর সেই তথ্যটুকু আপনাদেরকে বাকি অংশ জুড়ে আমরা দেখানোর চেষ্টা করব। অনেক অনেক পরিমাণে গরু কিন্তু কেনাকাটা হয়ে গেছে। দর্শক বন্ধুরা, গাবের গরু আছে, বাচ্চা সহ গাভী গরু আছে। আপনারা তো দাম দর কেনাকাটা দেখছেন, এখন গাড়িতে লোড দিচ্ছে, কিভাবে আসছে সম্পূর্ণ তথ্যটুকু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার, এটা এক নাম্বার উঠে গেল।
এরপরেও তলাতে রস কত রস, হ্যাঁ দোয়ানি পারলে রস, এগুলো রস পানি।
খালি হাট সেরা গাভী নাকি? এই যে সব রস,
এটা আজকাল সেরা হাই ভোল্টেজ।
একেবারে হাই ভোল্টেজ গরুটা চলে যাচ্ছে দর্শক বন্ধুরা সিলেটে। এই যে এই যে চলে আসতেছে হাই ভোল্টেজ দুই নম্বর, জাতমান কোয়ালিটি সম্পন্ন, একেবারে ফাটা গাবার একটা গাভী বস্তু, একবারে ফুল গাব।
ওটা এটা ঘুরে দে, পাতা ঘুরে দে,
তো তো ভাই এটা তো গাবের গরু, একটা গাব আর বাকি তিনটা বাচ্চা সহ নাকি?
এটা একবারে ফাটা কাপ। তিনটা বা গরু, তিনটা দুধের গরু, তিন দোকানে ছয়, বাচ্চা এবং গাভী তিন দোকানে ছয়।
ছয়টা
এটা একটা হলো তার হুজুরেরটা আলাদা গাড়ি চলে গেছে।
সাতটা, ওটা তো আলাদা ভিডিওতে দর্শককে দেখাই দিচ্ছি ইনশাল্লাহ,
হুজুরের গরুটা আলাদা গাড়ি আরেকজনের সঙ্গে মিল করে দিছে, ভাড়াটা কম করে দেওয়ার জন্য।
শেয়ারে গেছে ওটা। আচ্ছা, আর গরু বেশি হলে একা এক গাড়ি।
হ্যাঁ সেটা ও করবে, পাঁচটা দিবেন, চারটা দিবেন, একে দিবেন চারটা পাঁচ দিবেন, ওকেও দিবেন চারটা পাঁচ দিবেন।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা চলে আসতেছে দ্বিতীয় নাম্বার গাভী বাচ্চা সহ, আর গুনতিতে তিন নাম্বার।
এগুলো নাপা দিবেন, টেন সিসি করে নাপা দিবেন, নাপা সিরা পাশা বান্ধে খায়।
অসাধারণ গাভীগুলো কিনছে আমাদের সিলেটের ভাইরা। এই যে এটা হলো দ্বিতীয় নাম্বার গাভী, আর গুনতিতে তিন নাম্বার বাচ্চা সহ গাভী। মাশাআল্লাহ। এই যে উঠে গেল দর্শক, উঠে গেল।
এরা দাম বলে দিছিল, দাম বলে দিছিল ওখানে।
এই যে দর্শক বন্ধুরা, কেনাকাটার সময় তো কোনটা কত দিয়ে হয়েছে দাম তো বলে দিচ্ছি আপনাদেরকে।
দাঁড়া দাঁড়া, বেশি কথা বলছ না, দাঁড়া দিব। আরে ভাই দিব রে ভাই।
এই যে এই যে দর্শক ভাই, আমরা তো কেনাকাটার সময় কেমন দাম এটা তো অবশ্যই আপনাদেরকে জানাইছি। তোতা ভাই, কোন গরু কত কিনে এটা তো প্রত্যেকটা দর্শক একবারে কিনা থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখালাম।
হ্যাঁ, সেটা দর্শক বলবে। আমি যদি বলি, আমি যদি বেশি,
হ্যাঁ, দর্শক বলবে। আবার এই গরুগুলো যদি কোনো দর্শক আবার যদি ভুলে যায় যে কেমন দাম, একটা গাব কিনলাম লাস্টে,
হ্যাঁ না, আমি তো অ্যাভেলেবেল কিনতেছি, আমি ভুলে যেতে পারি, কিন্তু যারা গরু কিনবে তারা তার ভুলবে।
তারা তো বলবে না। আমরা সরাসরি ভাইদের থেকে শুনবো কেমন দামে কিনছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো তো দুধের আইডিয়া তো ফেল হবে না ইনশাল্লাহ,
বরঞ্চ এক কেজি বেশি হবে, আমি কম বলি।
বেশি হবে না। আচ্ছা, তিনটা উঠে গেছে দর্শক বন্ধুরা।
ওটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো।
এই যে বাচ্চাগুলো কিন্তু সেরা, মানে
যাই আজার ভাই, বাচ্চাগুলো ধরেন।
বাচ্চা দেখেন, বাচ্চা কোয়ালিটি ফুল। এই যে এই যে দর্শক বন্ধুরা দেখেন উঠতেছে দর্শক। দুধের গাভী বাচ্চা সহ তিন নাম্বার গাভীটা। এই তিনটা গাভী হলো বাচ্চা সহ মোট ছয় পিস, আর একটা হলো গাব গরু,
ফাটাকা ফাটাকা,
একবারে গাব বাসায় নিয়ে
আরো একটা গরু যাবে
মাশাআল্লাহ।
ভাইজান। দেখেন আপনার গাড়ি খালি থাকলো, আপনার বড়
গাড়ি কিন্তু অনেক স্পেস আছে। তিন তিনটা সেরা কোয়ালিটির বাচ্চা মাশাআল্লাহ, হাই ভোল্টেজ বাচ্চা।
হাই ভোল্টেজ বাচ্চা
এই যে দর্শক, তিনটা গাভীর তিনটাই বাচ্চা। তো এই যে তিনটা গাভীর তিনটা বাচ্চা, ভাইয়া পছন্দ তো সব আপনার, পুরোটা সময় ছিলাম। আপনি তো আসছিলেন সিলেট থেকে। আমাদের দর্শক অনেক সময় কমেন্ট করে ভাই যে সিলেট থেকে কিভাবে আসবো, সরাসরি কি আসা যায়? আসে ছিলেন কোথায়, থাকার ব্যবস্থা কোথায় ছিলেন আপনি?
সাথে কন্টাক্ট করে বাড়ির সাথে থাকছি।
ভাইয়ের বাসায়? তো তো ভাই একদিন আগে আসে বাসায় ছিল।
জি ভাই, একদিন আগে আসছে,
আমার অন্য দর্শক যদি আসে আপনার কাছে থাকতে চায়, থাকতে পারবে তো?
পারবে ইনশাল্লাহ।
কোনো সমস্যা নাই। আচ্ছা ভাই, লোক হিসেবে কেমন দেখছেন একটু লাস্টবার বলেন তো ভাই। বরাবর তো শুনি শুধু আপনার বিষয়, আপনি কেমন দেখলেন ভাইয়ের বিষয়ে একটু বলেন ভাই কেমন?
উনি ভেরি ভেরি জেন্টলম্যান। হ্যাঁ, উনি একজন উচ্চ শিক্ষিত মানুষ।
আচ্ছা
হ্যাঁ, ওনার যে কথাবার্তা আর ওনার যে চলাফেরা, মানে তাতে করে আমি ওনার কাছে কিছুই না।
আচ্ছা আচ্ছা
উনি হাই কোয়ালিটির মানুষ,
আচ্ছা, যাক ভাইয়া খুশি তো? আমাদের নতুন দর্শক জেলা দেখে অনেক দূর থেকে আসতে অনেকে ভয় পায়, ভাই একটা নতুন জায়গাতে যাব কি হবে কি হবে না, সেই জায়গা থেকে আপনি কি বলবেন, আসতে পারবে কিনা? নির্দ্বিধায় আসতে পারবে, বিশ্বাস করা যাবে তো একবারে মাইন্ড খুলে? দর্শক বন্ধুরা যারা আসতে চান সরাসরি আসতে পারবেন আমাদের তোতা ভাই থেকে। ভাই আপনার বাসায় তো আসে থাকতে পারবে যেটা বললেন, একদিন আগে যদি কেউ আসে বা যদি হোটেল ব্যবস্থা করে দিতে পারেন।
খুশির ব্যাপার। আর সবাই তো বাসায় থাকেও না, বা সবাইকে ইয়ে করা যায় না তো।
আচ্ছা
হ্যাঁ, আমার আশেপাশে, বাসার আশেপাশে অনেক আবাসিক আছে, মানে ভালো মানের আছে, মাঝারি মানের, জি
আচ্ছা, হোটেলেও থাকতে পারবে। আচ্ছা আচ্ছা, আপনার সঙ্গে যে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ সব পরামর্শ দিবেন, কন্ট্যাক্ট করলেই থাকা সব পরামর্শ দিয়ে দিবেন। আচ্ছা,
কেউ আবাসিকে দেখায়, কেউ আবার দেখা গেল মানে অতি মানে আত্মীয়তার মতো হয়ে যায়, মানে সম্পর্কের এমন একটা মানে মানুষ পাওয়া যায়, মানে ছাড়া যায় না আর।
সেই ক্ষেত্রে আবার আচ্ছা সব মিলায়ে দর্শকরা যদি কল দিয়ে যোগাযোগ করে, তাই সিলেটি চা পাতা
হ্যাঁ, উনি আমার জন্য চা নিয়ে আসছেন ওইখান থেকে। হ্যাঁ, মানে দানা চা, উনি চা নিয়ে আসছেন, সে মনে করে হ্যাঁ খুবই ভালো চা নিয়ে আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, তাই এই যে মনে করে আন্তরিকতা, এটা তো আসলে বলা যায় না, টাকাতে হবে না এটা।
এটা ভাই ভালোবাসার টানে হয়, কারণ এখান থেকে দূরত্ব অনেক বেশি। অনলাইনে একটা মানুষ দেখে জাস্ট বিশ্বাস করে একদম আত্মীয়তার মতো সম্পর্ক হয়ে গেছে। পাঁচশো পঁয়ত্রিশ কিলো দূর থেকে আসে, এই যে সাতটা গরু যাচ্ছে, তিনটা বাচ্চা, তিনটা গাভী, একটা গাব গরু। ভাই বাসার ঠিকানাটা মানে আপনার এরিয়ার ঠিকানাটা বলেন একটু, আপনার ঠিকানা কি?
এটা তো আমরা আজকে যেখানে গরু কিনলাম এটা হলো সুলতানগঞ্জ ধাপ দুপচাঁচিয়া, এখানে গরু কিনলাম।
আমরা অবস্থান করতেছি ধাপের হাট, দুপচাঁচিয়া। আচ্ছা
আমার বাসা থেকে প্রায় এক ঘন্টার পর।
আচ্ছা,
আর আমার অরিজিনালি বাসা হলো বিরামপুর, দিনাজপুর জেলার একবার শেষ দক্ষিণ প্রান্ত বিরামপুর উপজেলা।
বিরামপুর। আচ্ছা বিরামপুর। আচ্ছা, শুধু কি বৃহস্পতিবার আসলেই পাবে না অন্য দিনে পাবে?
সোমবার গাভীর জন্য সোমবার আর বৃহস্পতিবার এই দুই দিন এটা বেটার গাভীর জন্য।
সোমবার আর বৃহস্পতিবার বেটার হয়। আচ্ছা, গাভীর জন্য।
আর ষাঁড় গরুর জন্য অন্যান্য দিন আছে, ষাঁড় গরুর জন্য শুক্রবার আছে, শনিবার আছে,
অন্য অন্যগুলো আসলে পাবে। কুরবানির গরু চাইলে, মাংসের উপযোগী গরু চাইলে ইনশাল্লাহ।
তাহলে অন্যান্য দিন আছে।
আচ্ছা, যে কোনো গাভীর বিষয়ে পরামর্শ চাইলে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে
গাভীর বিষয় হলো বৃহস্পতিবার আর হলো সোমবার, এই দুই দিন।
সোমবার। আচ্ছা, এই যে দর্শক বন্ধুরা চলে গেল এই গরুগুলো একেবারে দর্শক একবারে ডালা ডালা তুলে দিয়ে দেখতেই পাচ্ছেন। আর যাদের যাদের প্রয়োজন সরাসরি আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের তোতা ভাইয়ের সঙ্গে। সাত সাতটা গরু গেল আজকে সিলেটে, আর দুইটা গরু গেল আপনার আহ ময়মনসিংহ ভালুকাতে। তো সুস্থ থাকবেন দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।